আজকে আমাদের সবজি রান্না হবে এটা। সবগুলো আমরা তেলের মধ্যে ভাজে নেব এবং কেটে নিছি এবং ধুইয়েও নিছি। বরবটি নিছি, ঢেঁড়স নিছি, আলু নিছি, লাউ নিছি, আর হচ্ছে গাজর কেটে নিছি ছোটো ছোটো টুকরো করে। আমাদের সাথে থাকবেন, আমরা এখন ভাজাতে চলে যাব। সবজিগুলো এখন আস্তে আস্তে আমরা ভাজে নেব। ঢেঁড়সগুলো আমরা একটু করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু করে হলুদ দিয়ে দিলাম। বরবটিগুলো ভাজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। গাজর এবং আলুটা ভাজে নিতেছি একসাথে। ভাজা হয়ে গেছে, সব সবজিগুলো আমরা এখন মিক্স করে ফেলবো। চাউমিনটা ভেজে নিলাম। তেল দিয়ে নিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, আমরা পেঁয়াজটা ছেঁচে নিছি। রসুন কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু করে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আমরা কাঁচামরিচ যেহেতু দিয়েছি, গুঁড়ো মরিচটা আমরা কম দিয়েছি। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু জল দিয়ে ভালো করে কষাই নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে কষাই নিতে হবে, যাতে গন্ধটা না থাকে। ভাজা সবজিগুলো দিয়ে দিলেন। গরম জল দিয়ে দিলেন, একটু কষাইতে হবে। 8 থেকে 10 মিনিট কষানোর পর আমাদের হয়ে গেছে। এখন সয়াবিনগুলো দিয়ে দিলেন, সয়া বড়িটা দিয়ে দিলেন। আর 5 মিনিটের মতো কষাইতে হবে এইভাবে। দারুচিনি, এলাচ, একটু গরম মশলা দিয়ে দিলেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলেন। বন্ধুরা, এভাবে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। আমরা কোনো অন্য ধরনের মশলা ব্যবহার করি না, আমরা ঘরোয়া পরিবেশে রান্না করে খাই। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করবেন। একটু করে ঘি দিলেন। বন্ধুরা, এভাবে মাখা মাখা ঝোল দিয়ে হবে, অনেক ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে, আমাদেরকে একটা সাবস্ক্রাইব দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে।